এই যে দেখেন 80 টাকার মাল দিয়ে দিচ্ছি আপনাদের, এই দামে কেউ দিতে পারবে না। এই 1000 টাকার মাল 80 টাকায় দিয়ে দিয়েছি মাত্র। দেখেন ভাই কি মাল নিয়ে আসছি আপনাদের কাছে, মাত্র 80 টাকার। দেখেন কি ড্রেস দিয়েছি মাত্র 80 টাকা, 1000 টাকার ড্রেস মাত্র 80 টাকায় দিয়ে দিয়েছি।
1000 টাকা,
1000 টাকার বোরখা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। আপনার তো 150-200 টাকাও বিক্রি করলে লাভ।
মাত্র 80 টাকা। আচ্ছা, 80 টাকা দিচ্ছেন আপনারা।
হ্যাঁ মাত্র 80 টাকা।
এগুলো হচ্ছে জিন্স প্যান্ট, 120 টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ জিন্স প্যান্ট 120 টাকা। হ্যাঁ অবিশ্বাস্য।
এই প্যান্ট 120 টাকা আপু, 120 টাকা। 120 টাকা নিয়ে এগুলো চোখ বুঝে তো 300 টাকা বিক্রি করতে পারবে।
এর মধ্যে দেখতে পাচ্ছেন এরকম, এগুলো তো মার্কেটে 700-800 টাকার প্রাইস।
এইটাও 120 টাকা। স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা 120 টাকা, 120 টাকা প্যান্টের কালেকশন।
ওকে, এটাও কি 120 টাকা? মানে প্যান্টের কালেকশন আপু, সাইজ কি 27 থেকে 36 পর্যন্ত হবে?
36 পর্যন্ত আছে।
আচ্ছা, রং কস গ্যারান্টি, এক্সচেঞ্জ করে দিবেন।
রং কস গ্যারান্টি, কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে দিব। 100 পিস নিতে হবে।
100 পিস, কেউ যদি 50 পিস নেয় দিবেন না আপু?
হ্যাঁ 100 পিস। না না মাত্র 120 টাকা।
আর 120 টাকা এসে দেখে শুনে তো নেওয়ার সুযোগ রয়েছে আপু।
হ্যাঁ দেখে শুনে নেওয়ার অনলাইনের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ারে
আপু অনলাইনে নেওয়ার ব্যবস্থা কি? স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন,
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে। হ্যাঁ বাট আমাদের আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে
অ্যাডভান্স করতে হবে। দেখা যায় কেউ 5000 টাকার মাল নিবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ মাত্র 120 টাকা।
অর্ডার এগুলো কত আপু? 120 টাকা।
শার্ট দেখাচ্ছি
এখন দেখাবো হচ্ছে শার্টের কালেকশন, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। হ্যাঁ মাত্র 50 টাকা।
আচ্ছা, শার্টের কালেকশন, এটাও কি 50 টাকা?
এই শার্টটাও খুব সুন্দর। হ্যাঁ এটাও 50 টাকা।
এটাও 50 টাকা।
কালেকশন মাত্র 50 টাকা।
আচ্ছা, শার্ট কি 50 পিস নিতে হবে না 100 পিস নিতে হবে?
সব মিলিয়ে 100 পিস নিতে পারবে।
সব মিলিয়ে শুধু শার্ট নিতে চায় 100 পিস নিতে হবে।
হ্যাঁ যেটাই নিক 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 100 পিস নিতে হবে। ওকে, কলার পোলো আছে, এগুলাও 50 টাকা।
গোল গলা দুটোই আছে 50 টাকা। টাকা হিউজ পরিমাণে কালার আছে, যা দেখাচ্ছি তাই 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন যা দেখাচ্ছি সব 50 টাকা। আচ্ছা, এখন যা আচ্ছা, এরপরে পাঞ্জাবি রয়েছে, তাই না?
পাঞ্জাবিও 50 টাকা।
রয়েছে কাবলির কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা কাবলির কালেকশন, এটাও মাত্র 50 টাকা।
ওকে, ব্ল্যাকের মধ্যে মাত্র 50 টাকা। এগুলা নিয়ে 50 টাকা নিয়ে যদি 100 টাকা বিক্রি করে তাও তো দ্বিগুণ লাভ।
হ্যাঁ তাও দ্বিগুণ লাভ, 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ মাত্র 50 টাকা।
আচ্ছা দেখেন, মাত্র 50 টাকায় পাঞ্জাবি। ওকে, এই যে দেখেন, এটাও পাঞ্জাবি 50 টাকা।
এটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি করা। হ্যাঁ এটাও 50 টাকা।
50 টাকা না, এটাও 50 টাকা। এরপরে বোরকার কালেকশন রয়েছে, ওয়ান পিসের কালেকশন রয়েছে, আমরা দেখাবো।
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা।
পাঞ্জাবি হচ্ছে 50 টাকা, শার্ট 50 টাকা, পাঞ্জাবিও 50 টাকা।
হ্যাঁ শার্ট টি শার্ট 50 টাকা, পাঞ্জাবিও, এটা ওয়ান পিস, এগুলো মাত্র 80 টাকা।
আচ্ছা, এটা কি ওয়ান পিস? ওয়ান পিসের কালেকশন না? ওয়ান পিস হচ্ছে মাত্র 80 টাকা।
হ্যাঁ ওয়ান পিস বোরকা মাত্র 80 টাকা।
আচ্ছা, ওয়ান পিস মাত্র 80 টাকা।
হ্যাঁ হোয়াইটের মধ্যে আছে খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 80 টাকা।
আচ্ছা, এর মধ্যে আরো কালেকশন আছে, তাই না?
হ্যাঁ আরো কালেকশন হিউজ পরিমাণে কালেকশন আছে,
আচ্ছা, আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। আমরা অনেক কালেকশন দেখাবো দর্শক। ওকে, মাত্র 80।
ওয়ান পিসটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র, আচ্ছা, মাত্র 80 টাকা।
এগুলো তো মার্কেট থেকে কিনতে গেলে 500-600 টাকা লাগবে, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
এই যে দেখেন, এইটা অনেক চমৎকার একটা কালেকশন।
এই লালের মধ্যে রেড কালার এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
এটা কত? মাত্র 80 টাকা। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 80 টাকা। এই যে দেখেন, এটাও মাত্র 80 টাকা, এটাও মাত্র 80 টাকা।
ব্ল্যাকের মধ্যে ওয়ান পিস, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
ওকে, আচ্ছা, 80 টাকার মেলা না?
80 টাকার মেলা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। হ্যাঁ 80 টাকার মেলা, এটাও 80 টাকা।
ওকে, এটাও 80 টাকা। আচ্ছা, এই যে দেখেন,
যে দেখতে পাচ্ছেন এটাও 80 টাকা। এটাও তো খুব সুন্দর কালার।
এটাও 80 টাকা। আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এই ব্ল্যাকের মধ্যে হোয়াইট ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এটা মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। আচ্ছা, 80 টাকা।
যারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প পুঁজিতে বিজনেস করতে চান করতে পারেন, মাত্র অল্প টাকায় বিজনেস করতে পারেন, 3000-এর মধ্যেই।
আচ্ছা, 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, তাই না?
এটা বাচ্চাদের কালেকশন খুব সুন্দর।
তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, তাই না?
এটা দেখছেন বাচ্চাদের মধ্যে, এটাও খুব সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা।
আচ্ছা, যদি আপনার 8-10 হাজার টাকা পুঁজি নিয়ে কেউ ব্যবসা করে প্রতিদিন 1,500-2 হাজার টাকা আয় করতে পারবে।
হ্যাঁ, অল্প পুঁজিতে তো হ্যাঁ 8-10 হাজারে বিজনেস করলে তো অল্প পুঁজিতে ভালো লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাও মাত্র 80 টাকা।
এটাও মাত্র 80 টাকা।
আচ্ছা, এরপরে যাবো বোরকায়, না?
বোরকার কালেকশনে আসি আমরা, এটাও মাত্র 80 টাকা।
আচ্ছা, বোরকার কালেকশন।
ব্ল্যাকের মধ্যে স্টোন কাজ করা খুব সুন্দর, এটাও 80 টাকা।
আচ্ছা, বোরকাও 80 টাকা।
হ্যাঁ, সব ধরনের বোরকাই আছে, যা বোরকা দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
আচ্ছা, বোরকা 80 টাকা, ওয়ান পিস 80 টাকা,
এটা বাচ্চাদের বোরকাও আছে, বাচ্চা বড় সবারই কালেকশন আছে সব ধরনেরই।
মাত্র 80 টাকা, তাই না? মাত্র 80 টাকা। আচ্ছা, সব কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটাও মাত্র 80 টাকা।
এটাও কি 80 টাকা? আচ্ছা দেখেন, এটাও মাত্র 80 টাকা। বোরকার মধ্যে প্রচুর কালেকশন আছে, তাই না আপু?
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে বোরকার কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, বোরকা কত? 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই বোরকা 80 টাকা, মাত্র 80 টাকা বোরকা।
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
ওকে,
কত সুন্দর একটা বোরকা দেখতে পাচ্ছেন, মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা
হ্যাঁ, মাত্র 80 টাকা। এই 80 টাকা বোরকা, এটা তো আপনারা নিয়ে যাও এটা মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, এটা 150-200 টাকা বিক্রি করতেই পারেন, ইজিলি করতে পারবেন মাত্র 80 টাকার বোরকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা।
এটা খুব সুন্দর একটা বোরকা, এটা মাত্র 80 টাকা, অফার প্রাইসে মাত্র 80। এই 80 টাকার বোরকাটা তো অনায়াসে আপনারা 200-300 টাকা বিক্রি করতে পারেন মার্কেট থেকে তো কিনতে গেলে।
এগুলো 80 টাকা নিয়ে আপনার 150 টাকা বিক্রি করলেও তো প্রচুর প্রফিট থাকবে।
আচ্ছা, এই ব্লুর মধ্যে বোরকাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও 80 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটাও 80 টাকা।
এটা 150 বিক্রি করলে আপনি ডাবল লাভ। এগুলো অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো 80 টাকা, তাই না?
হ্যাঁ, মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বোরকা, আবায়া, ওয়ান পিস, সব কালেকশন আছে।
এই প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকা।
সব ধরনের বোরকা আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 80 টাকা। ইউজ পরিমাণে বোরকা আছে, ইউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাই নিতে চান মাত্র 80 টাকা বোরকা।
আচ্ছা আচ্ছা
যারা দোকানে শোরুমে বিজনেস করতে চান তাদের জন্য এখন কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, শোরুম, হ্যাঁ শোরুমের টি শার্ট খুব সুন্দর।
একদম নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, একদম শোরুমে বিক্রি করার মতন শার্ট।
হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টি শার্ট প্রিন্টের।
আচ্ছা, এর মধ্যে অনেক অনেক প্রিন্ট আছে, তাই তো আপু?
হ্যাঁ, এটা অনেক প্রিন্ট আছে, ইউনিক, এগুলো সব ইউনিক।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, তাই না?
হ্যাঁ, নিজস্ব কারখানা তৈরি, খুব অল্প অল্প রেঞ্জে দিয়ে দিব, খুব ভালো লাভ করতে বিজনেস করতে পারবে।
শোরুমে বিক্রি করার মতন শার্ট। আচ্ছা আচ্ছা, তো প্রিন্ট আছে আপু?
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ প্রিন্ট আছে, কিভাবে বলবো, দু একটা হলে তো বলতে পারতাম যে দু চারটা আছে, বাট অনেক।
আচ্ছা আচ্ছা, শতে শতে প্রিন্ট আছে।
হ্যাঁ, অনেক।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন আছে প্রিয় দর্শক, দেখেন।
এই অ্যাশের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
এই শার্টগুলো তো একেবারে চিপ রেটে দিবেন।
হ্যাঁ, চিপ রেটে দিয়ে দিব।
আচ্ছা, এরপরে টি শার্টের কালেকশন আছে, এগুলো একদম নিউ ইনটেক না?
এখানে আছে টি শার্ট দেখতে পাচ্ছেন এইগুলা, হ্যাঁ নিউ ইনটেক।
আচ্ছা, নিউ ইনটেকের কালেকশন দেখেন।
এই ব্ল্যাকটা তো খুব সুন্দর দেখেন,
আচ্ছা, ওকে, কত চমৎকার কালেকশন দেখেন দর্শক। এই যে দেখেন, এই একটা কালেকশন, তাই না আপু?
এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
আচ্ছা, ওকে,
এগুলা অল্প রেঞ্জের মধ্যেই দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
একদম দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, নিউ কালেকশন, তাই না?
হ্যাঁ খুব, হ্যাঁ এই কলারের মধ্যে আছে দেখেন, এই কলার চেকের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লেস্টার ব্লেস্টার থাকবে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ দেখালাম।
আচ্ছা
এখানে দেখেন ইনটেক, কলার ইনটেক গুলো দেখেন, আমার পলি করা থাকবে, এখানে হিউজ পরিমাণে মাল আছে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো পলি করা থাকবে, এগুলা থাকেন দুটো দুটো করে ইনটেক করা পলি করা হ্যাঁ, শোরুম কোয়ালিটি, হ্যাঁ হিউজ পরিমাণে আছে, এখানেও আছে, দেখতে পাচ্ছেন।
এই মালগুলো এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে শোরুম তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে। তো আপু যারা ব্যবসা করবে, আমরা ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার ঠিকানা দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ইউনিক ফ্যাশন।
ইউনিক পয়েন্ট, unique point fashion.
আচ্ছা, ইউনিক point. যারা সরাসরি আসবে একটু লোকেশন বলে দেন।
যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ। সে স্ক্রিনের নাম্বারে এসে আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো। আর যদি ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাট দাঁড়িয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।
ওকে, ধন্যবাদ আপনি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।